Hello student, কেমন আছো বলো সবাই? নিয়ে চলে এসেছি তোমাদের মোস্ট ওয়ান্টেড একটা ভিডিও। তোমরা চেয়েছিলে যে স্যার পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, কুড়ি থেকে পঁচিশ দিন বাকি রয়েছে, তো সাজেশানটা যদি দিয়ে দেন তাহলে সুবিধা হতো। তো তোমাদের জন্য সম্পূর্ণ সাজেশান বা Final Suggestion madhyamik দু হাজার পঁচিশে যারা দিতে চলেছ, অঙ্কে ভালো নাম্বার পাওয়ার কি কি কৌশল রয়েছে, কি কি পড়তে হবে, কি কি করতে হবে, কোনগুলো প্র্যাকটিস বেশি করতে হবে, সব কিছু অ্যানালাইসিস করবো এই ভিডিওটাতে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং একটা লাইক করে দেবে। আজকে আমরা গণিত বিষয়ের ওপর আমরা Final Suggestion দেব মাধ্যমিক দু হাজার পঁচিশের। নাম্বার কিন্তু তোমাদের ভালো তুলতে বাধ্য, মানে তোমরা ভালো নাম্বার তুলতে পারবেই পারবে, ঠিক আছে? আমি যে সাজেশনটা দেবো সেটাতে ভালো নাম্বার তুলবেই। তোমাদের শুধু আমি যে জিনিসগুলো বলবো সেগুলো কিন্তু একটু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? মেনে চলতে হবে, তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো আমরা প্রথমে আগে স্ট্রাকচারটা জেনে নিই যে মাধ্যমিকে যে কোশ্চেন যে প্যাটার্নটা হয় সেটা কিন্তু আগে জেনে রাখা খুব জরুরি, তারপর আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। আগে কোশ্চেন প্যাটার্নটা দেখো, আমরা কোশ্চেন দাগ নম্বর অনুযায়ী করব, ঠিক আছে? দেখবে যখন তোমরা কোশ্চেন পেপারটা পাবে বা তোমরা যারা টেস্ট পেপার করছো, কোশ্চেন নাম্বার ওয়ান অর্থাৎ এক দাগের যে প্রশ্নগুলো সেগুলো সাধারণত এমসিকিউ বেসিসে হয়। কোশ্চেন নাম্বার টু এটা সাধারণত শূন্যস্থান পূরণ হয়, ঠিক আছে? কোশ্চেন নাম্বার থ্রি এটাতে তোমরা পাবে হচ্ছে সত্য মিথ্যা, ঠিক আছে, সত্য মিথ্যা পাবে। আর কোশ্চেন নাম্বার ফোর এটাতে পাবে হচ্ছে টু মার্কসের কোশ্চেন, ঠিক আছে? এবার এইটার কিন্তু প্রথমে বলে রাখছি, এইটার কিন্তু কোনো সাজেশান হয় না। এটা তোমাকে এইখানে যদি ভালো নাম্বার পেতে হয়, মানে পেতে চাও, তাহলে এখানে টোটাল আমি বলে দিচ্ছি, দেখো টোটাল নাম্বার কত রয়েছে। এমসিকিউতে ছটার মধ্যে তোমাকে ছটাই করতে হবে, এখানে টোটাল কিন্তু সিক্স মার্কস থাকে। শূন্যস্থান পূরণের মধ্যে পাঁচটা করতে হবে, থাকে ছটা, এখানে কিন্তু টোটাল ফাইভ মার্কস থাকে। সত্য মিথ্যাতেও তাই পাঁচটা করতে হবে, থাকে ছটা, এবং এখানেও কিন্তু ফাইভ মার্কস পাবে। আর এটাতে থাক এটাতে তোমাকে দশটা করতে হবে, বারোটা থাকে এবং পাবে হচ্ছে দু মার্কস করে, অর্থাৎ কুড়ি। তাহলে টোটাল করে দেখবে এখানে ছত্রিশটা নম্বর কিন্তু টোটাল রয়েছে। টোটাল কত নাম্বার রয়েছে? ছত্রিশ নম্বর কিন্তু তোমাদের এখান থেকে তুলতে হবে। আমি এখান থেকে তোমাদের কমন আসার টিপসটা জাস্ট বলে দিচ্ছি। এনি টেস্ট পেপার, এনি এনি টেস্ট পেপার, তোমার কাছে যে টেস্ট পেপারটাই থাকুক না কেন তার দশটা থেকে বারোটা সেট, দশটা থেকে বারোটা সেট এবং পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যদি কোশ্চেন, এই দুটো যদি করে নিতে পারো তাহলে সেই রিলেটেড কোশ্চেন কিন্তু মাধ্যমিকে পাবে। একটা কথা মনে রাখবে, হুবহু কিন্তু কমন হয় না অঙ্কে, রিলেটেড অঙ্ক পাবে। রিলেটেড মানে হচ্ছে সংখ্যা ঘুরিয়ে বা একটু কথাটাও কেউ ঘুরিয়ে দিতে পারে, সেরকম অঙ্ক কিন্তু তোমরা পাবে। তাই তোমরা এনি টেস্ট পেপার, সেটা পর্ষদ হতে পারে, এবিটিএ হতে পারে, ডাব্লিউবিটিএ হতে পারে, ডাব্লিউবিএইচএ হতে পারে, এনি টেস্ট পেপারের দশটা থেকে বারোটা সেটের এই ছত্রিশ নম্বর এবং পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি করে নিতে পারো তাহলেই কিন্তু এখানে ছত্রিশে ছত্রিশ পেতে পারবে। এবার মনে হবে স্যার দশটা থেকে বারোটা সেট এখন যদি করতে বসি তাহলে কি শেষ করতে পারবো? অবশ্যই পারবে। আমার চ্যানেলে প্রায় প্রত্যেকটা টেস্ট পেপার থেকেই দেখবে আমি দশটা করে সেট করিয়ে রেখেছি। একটু চ্যানেলটাকে ঘেটে নাও, ভিডিওগুলোকে দেখো, তাহলে কিন্তু ছত্রিশ নম্বরটা তুলে নিতে পারবে। তাহলে কোশ্চেন নাম্বার ফোর পর্যন্ত আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এই টিপসটা কিন্তু একটু তোমাকে ফলো করতে হবে। এবার চলে আসবো হচ্ছে question number five. Question number five আমাদের রয়েছে পাটিগণিত। পাটিগণিতে টোটাল চারটে চ্যাপ্টার হয়। প্রথমে রয়েছে সরল সুদ কষা, তারপরে রয়েছে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদের সাথে আরেকটা চ্যাপ্টার রয়েছে সমহার বৃদ্ধি বা হ্রাস, এবং আরেকটা চ্যাপ্টার রয়েছে অংশীদারি কারবার। দু হাজার চব্বিশে ভালো করে আগে বুঝবে, অ্যানালাইসিস কিন্তু করে তোমাদের সাজেশনটা বানানো হয়েছে। দু হাজার চব্বিশে সরল সুদ থেকে এবং চক্রবৃদ্ধি সুদ থেকে অঙ্ক চলে এসেছে, তাহলে এইটা আসার সম্ভাবনা খুবই কম। আবারও বলছি, দু হাজার চব্বিশে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ থেকে প্রশ্ন অলরেডি চলে এসেছে, তাই আসার সম্ভাবনা অনেক কম। তাহলে স্যার করতে কি হবে? অংশীদারি কারবার, এটা কিন্তু তোমরা প্রায়োরিটিতে রাখবে। ফার্স্ট প্রায়োরিটি তোমার হবে হচ্ছে অংশীদারি কারবার। এটা তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। কোন কোন অঙ্কগুলো প্র্যাকটিস করব স্যার? দুশো তিন পেজের এগারো দাগ, ঠিক আছে, দুশো তিন পেজ টেক্সট বইয়ে যাবে, সেই টেক্সট বইয়ে এগারো দাগের অঙ্কটা দাগিয়ে রাখবে। দুশো চার পেজের বারো, চোদ্দো, তেরো, পনেরো, দুশো দুই পেজের দশ, দুশো এক পেজের নয় আর দুশো পেজের ছয়। এই টাইপগুলো যদি ভালো করে শিখে নাও তাহলে অংশীদারি কারবার থেকে যে কোনো অঙ্কই আসুক না কেন পেরে যাবে।
এবছরের আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে সমহার বৃদ্ধি বা হ্রাস। একশো ষোলো নম্বর পেজে পাবে হচ্ছে সাতাশ, আঠাশ, আর একশো সতেরো নম্বর পেজে পাবে আট, নয়, দশ, এগারো, তেরো আর পনেরো। এই কটা অঙ্ক যদি করতে পারো, মাথায় রাখবে প্রত্যেকটা কিন্তু টাইপের অঙ্ক রয়েছে, এই টাইপটা কিন্তু তোমাদেরকে শিখতে হবে। সমহার বৃদ্ধি বা হ্রাস থেকে এবছরের জন্য আরো ইম্পর্টেন্ট একটা জিনিস বলে দিই, সমহার হ্রাসটাই বেশি করে করবে। এবছরের জন্য সমহার হ্রাসটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বেশিরভাগ টেস্ট পেপারেই কিন্তু স্কুলগুলোতে দেখা গেছে যে সমহার হ্রাস এবছর বেশি দিয়েছে। যদি মনে করো যে স্যার দুটো তো করলাম, বাই চান্স যদি এই দুটোর মধ্যে থেকে অংশীদারি কারবার আসলো কিন্তু সমহার বৃদ্ধি আসলো না, যদি ফলস খেয়ে যায় তাহলে আমরা কি করব স্যার? তাহলে সরল সুদ থেকে কয়েকটা অঙ্ক দেখে যেতে পারো। সাতচল্লিশ নম্বর পেজ থেকে উনিশ, কুড়ি, আঠেরো, ছেচল্লিশ পেজ থেকে তেরো, চোদ্দ, প্রয়োগ চৌত্রিশ, এটা পি থার্টি ফোর মানে হচ্ছে প্রয়োগ চৌত্রিশ, চল্লিশ নম্বর পেজের তিরিশ, প্রয়োগ তিরিশ, এইগুলো কিন্তু হালকা করে দেখে যেতে পারো। কিন্তু ইয়েলো কালারে যে আমি যে দেখিয়েছি এটা মারাত্মক ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাহলে পাটিগণিত থেকে তোমাকে দুটো অঙ্ক দেবে, এই দুটো অঙ্কর মধ্যে একটা অঙ্ক করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি অংশীদারি কারবার বা সমহার বৃদ্ধি হ্রাস যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে একটা কমন তুমি পাবেই পাবে, ঠিক আছে? তাহলে পাটিগণিত ক্লিয়ার। চলে আসছি দাগ নম্বর ছয়। ছয় নম্বর দাগে আমরা দ্বিঘাত সমীকরণ পাবো। এখানে দেখো দুটো অঙ্ক থাকবে, তার মধ্যে একটা অঙ্ক তোমাকে করতে হবে। দুটো অঙ্কের মধ্যে এবছর মানে মাধ্যমিক দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে লেখা অঙ্ক চলে এসেছে। তাহলে এবছর লেখা অঙ্ক দেওয়ার প্রবণতা খুবই কম। লেখা অঙ্ক দেখবে সাধারণত এক্সারসাইজ ওয়ান পয়েন্ট থ্রি এবং এক্সারসাইজ ওয়ান পয়েন্ট ফোর, এই দুটো চ্যাপ্টারেই দেখবে লেখার অঙ্ক রয়েছে। লেখা অঙ্ক অ্যাভয়েড করার চেষ্টা করো এবছর, লেখা অঙ্ক কিন্তু আসবে না। তাহলে স্যার কি আসবে? এক্স এর যে দুটো মান বেরোবে এই অঙ্কগুলো কিন্তু ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এগারো নম্বর পেজে পাবে হচ্ছে চার দাগের, এখানে কিন্তু চার দাগ হবে, এটা চার দাগ, ঠিক আছে? চার দাগের এটা ছাব্বিশ, আঠাশ, কুড়ি, সরি এটা ছাব্বিশ কেন বললাম, ভুল বললাম, ষোলো, আঠেরো, কুড়ি, তেরো আর দশ, এটা ভালো করে প্র্যাকটিস করবে। আর দশ পেজের মধ্যে পনেরো দাগের প্রয়োগেরটা, নয় পেজের বারো দাগের প্রয়োগেরটা আর তেরো দাগের প্রয়োগেরটা ভালো করে প্র্যাকটিস করবে।
এবার এবছর আরেকটা জিনিস আসার প্রবণতা রয়েছে, আমি স্টার দিয়ে লিখছি, শ্রীধর আচার্য। এবছর শ্রীধর আচার্য থেকেও কিন্তু, ঠিক আছে, অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে শ্রীধর আচার্য, ঠিক আছে, শ্রীধর আচার্য থেকেও কিন্তু অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে, সেটাও কিন্তু সমাধানের মধ্যেই পড়ে, তাই এটাকে কিন্তু অ্যাভয়েড করবে না। শ্রীধর আচার্য থেকে কিন্তু অঙ্ক দিতে পারে। এবছর আরেকটা জিনিস থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আলফা ও বিটা। আলফা ও বিটা সংক্রান্ত যে অঙ্কগুলো থাকে, ঠিক আছে, আলফা ও বিটা সংক্রান্ত যতগুলো অঙ্ক আছে টেক্সট বইয়ে, সেইগুলোকে ভালো করে কিন্তু তোমাদেরকে রিভিশন করতে হবে। সেগুলো কোথায় পাবে বলে দিচ্ছি, পঁচিশ পেজে পঁয়ত্রিশ আর সাতাশ, ঠিক আছে, পঁয়ত্রিশ, পঁচিশ পেজের পঁয়ত্রিশ, সাতাশ পেজের উনচল্লিশ আর উনতিরিশ পেজের নয় ও পাঁচ। এটা ভালো করে প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা আলফার বিটা সংক্রান্ত অঙ্কগুলো করতে পারবে। আমার যতদূর ধারণা এখান থেকে বলে রাখি, এবছর দ্বিঘাত সমীকরণ থেকে বইয়ের বাইরের অঙ্ক কিন্তু দিতে পারে, বইয়ের বাইরে, ঠিক আছে, বইয়ের বাইরের অঙ্ক কিন্তু দিতে পারে, এবছরের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তাই বইয়ের বাইরে থেকে যদি কোনো অঙ্ক পাও তাহলে সেটাও কিন্তু একটু প্র্যাকটিস করো, যেটা সমাধান রিলেটেড, ঠিক আছে, সমাধান রিলেটেড, সমাধান রিলেটেড যে অঙ্কগুলো, সেটা বইয়ের বাইরে থেকে যদি কোনো অঙ্ক থাকে সেটাও কিন্তু প্র্যাকটিস করো, ঠিক আছে। দ্বিঘাত সমীকরণ থেকে ক্লিয়ার করে বলে দিলাম। সাত নম্বর কোশ্চেনে দেখো, কোশ্চেন নাম্বার সাতে তুমি অপশন পাবে, হয় তোমাকে দ্বিঘাত করণী করতে হবে আর নাই তোমাকে ভেদ করতে হবে। দ্বিঘাত করণী থেকে এবছরের জন্য ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে সরল করো, ঠিক আছে। সরল করো যদি ভালো করে করতে পারো তাহলে কিন্তু দ্বিঘাত করণী থেকে কমন পেয়ে যাবে। একশো একষট্টি পেজের দুই দাগের সবগুলো করবে এবং একশো আটান্ন পেজের একত্রিশ, বত্রিশ, তেত্রিশে প্রয়োগ করবে আর একশো একষট্টি পেজের আট দাগেরটা করবে, ঠিক আছে। সরল করো থেকে কমন পাবেই, ঠিক আছে। এটা কিন্তু এবছরের ট্রেন্ড টপিক চলছে, ট্রেন্ডে রয়েছে এটা। ভেদ থেকে কি করবে দেখো, ভেদ থেকে একশো তিরানব্বই পেজ থেকে কুড়ি করবে, একুশ করবে, একশো চুরানব্বই পেজ থেকে বাইশ করবে, তেইশ করবে, চব্বিশ করবে, আর একশো ছিয়ানব্বই পেজের ছয় আর সাত পুরোটাই করবে। ছয়েরও অল করবে আর সাতেরও অল করবে, ছয়ের কিন্তু অল করতে হবে আর সাতেরও কিন্তু অল করতে হবে, মানে সব করতে হবে, ঠিক আছে। এটা ভেদ থেকে বলে দিলাম।
আট নম্বর কোশ্চেনে দেখো অনুপাত আর সমানুপাত রয়েছে। অনুপাত আর সমানুপাত এবছরের জন্য কে ধরে অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কে ধরে অঙ্কগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তাহলে কে ধরা অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো। এছাড়াও তিরানব্বই পেজের পঞ্চান্ন এবং ছাপ্পান্ন দাগের অঙ্কগুলো করো, সাতানব্বই পেজের চার দাগের সমস্ত অঙ্ক এবং পাঁচ দাগের সমস্ত অঙ্কগুলো করো, আর আটানব্বই পেজের আট আট দশ আর এগারো এটাও সমস্ত অঙ্কগুলো করো। অল আট দাগের সমস্ত অঙ্ক করো, দশ দাগের সমস্ত অঙ্ক করো, আর এগারো দাগের সমস্ত অঙ্ক করো। এখানে কিন্তু অনুপাত সমানুপাত থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু অনুপাত সমানুপাত থেকে বললাম। এবছর আরেকটা ট্রেন্ডে আমি দেখতে পেলাম অনুপাত সমানুপাতের একটা অঙ্ক তো কে ধরে পাবেই, ঠিক আছে, একটা পাবেই, কনফার্ম কিন্তু আমি বলতে পারি পাবে। আরেকটা অঙ্ক তোমাদেরকে বলে রাখি, বইয়ের বাইরে, বইয়ের বাইরে এটাও কিন্তু একটু প্র্যাকটিস করে রাখবে। বইয়ের বাইরে যদি কোনো অঙ্ক পাও অনুপাত সমানুপাত থেকে, সেটাও কিন্তু হালকা করে প্র্যাকটিস করে রাখবে। যারা দুর্বল তাদের করতে লাগবে না, কিন্তু যারা একটু ভালো নাম্বার পেতে চাও তাদেরকে কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে এটা। নয় দাগে চলে আসছি। দেখো সবার কিন্তু একটা প্রশ্ন যে উপপাদ্য এবছর কি আসবে। দেখো এবছর যেটা চলে এসেছে দু হাজার চব্বিশে যেটা চলে এসছে সেটা আগে বলে দিই, পঁয়ত্রিশ নম্বর আর একচল্লিশ নম্বর চলে এসেছে, মানে দু হাজার চব্বিশে পঁয়ত্রিশ আর একচল্লিশ চলে এসছে, তাই এইটা কিন্তু তোমাকে আর করতে লাগছে না। তাহলে প্রশ্ন হচ্ছে স্যার কোনগুলো করব? উনপঞ্চাশ নম্বর উপপাদ্য ভালো করে করবে, পঞ্চাশ নম্বর ভালো করে করবে, আটত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ এবং আরেকটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে আটচল্লিশ নম্বর। এই কটা ভালো করে যদি করো তাহলে কমন পাবেই পাবে, ঠিক আছে? আমি রিপিট করছি, উনপঞ্চাশ, পঞ্চাশ, আটত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ এবং আটচল্লিশ, এই ছটা উপপাদ্য ভালো করে প্রিপারেশন নাও। এই ছটার মধ্যে তবু আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো হচ্ছে উনপঞ্চাশটা, উনপঞ্চাশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর আটচল্লিশেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দুটো কিন্তু মোস্ট ওয়ান্টেড বলতে পারো, খুবই ইম্পর্টেন্ট এটা উপপাদ্য। বাকিগুলো কিন্তু অবশ্যই তোমাকে দেখে যেতে হবে, ঠিক আছে? কারণ পাঁচ নম্বর রয়েছে উপপাদ্যে। চলে আসছি প্রয়োগ। প্রয়োগ নিয়ে অনেকের মাথা ব্যথা থাকে যে স্যার প্রয়োগ কিভাবে করব। প্রয়োগের অ্যানালাইসিস কি বলছে দেখো, পিথাগোরাস আর বৃত্তের স্পর্শক থেকে দু হাজার চব্বিশে মাধ্যমিকে চলে এসেছে, তাহলে পিথাগোরাস সংক্রান্ত কোনো প্রয়োগ করার দরকার নেই, আর বৃত্তের স্পর্শক সংক্রান্ত কোনো প্রয়োগ করার দরকার নেই। তাহলে করবোটা কি স্যার?
করতে হবে প্রথম যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে সদৃশ্যতা। সদৃশ্যতা অর্থাৎ দুশো সাতান্ন পেজের চব্বিশ দাগেরটা ভালো করে করবে, দুশো বাহান্ন পেজের আঠেরো দাগেরটা ভালো করে করবে, আর দুশো বিয়াল্লিশেরটা আট আর ছয় ভালো করে করবে। তারপরে চলে আসো একশো আটষট্টি পেজের, একশো আটষট্টি পেজ মানে হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত। বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ততে কি রয়েছে দেখো, একশো আটষট্টি পেজে সাত আর আট, আর একশো সাতষট্টি পেজের পাঁচ, ঠিক আছে। একশো সাঁইত্রিশ পেজ মানে বৃত্তস্থ কোণ সম্পর্ক রয়েছে, বৃত্তস্থ কোণ সম্পর্ক থেকে সতেরো আর আঠেরো করবে একশো সাঁইত্রিশ পেজের, আর একশো ছত্রিশ পেজের ষোলোটা করবে। এইগুলো যদি করে যাও তাহলে এর বাইরে আর কিছু করতে লাগবে না, ঠিক আছে। একটা অঙ্ক কিন্তু পাবেই, আর একটা অঙ্ক কিন্তু একটু ডিফিকাল্ট হয় প্রয়োগটা, তো সেটা কিন্তু প্র্যাকটিস প্রচুর করতে হবে, কিন্তু একটা সহজ পাবেই, ঠিক আছে। তাহলে প্রয়োগের ঝামেলাটাও মিটে গেল। ভালো করে এইগুলো তৈরি করে রাখো, খাতায় নোট করে রাখো, ঠিক আছে। এইগুলো যাতে ভালো করে বারবার রিভিশন করতে পারো। এখান থেকে কিন্তু তিন নম্বরে একটা প্রশ্ন পাবে। এগারো নম্বরে দেখো সম্পাদ্য রয়েছে। দু হাজার চব্বিশে যে সম্পাদ্য চলে এসছে স্পর্শক আর পরিবৃত্ত, তাহলে এই দুটো নিয়ে আমাদের এবছর আর মাথা ব্যথা নেই, আমরা এ দুটো নিয়ে আর প্র্যাকটিস করব না সেরকম ভাবে। এবার করতে হবে অন্তর্বৃত্ত আর রুটের মান নির্ণয়। অন্তর্বৃত্ত প্রচুর করবে, অন্তর্বৃত্ত যত পারবে, যত রিলেটেড অঙ্ক আছে, সমকোণী, সমদ্বিবাহু, ঠিক আছে, সমবাহু, যত রিলেটেড অন্তর্বৃত্ত আছে সব কিন্তু করে ফেলো। আর রুটের মান নির্ণয়গুলো আমি বলে দিচ্ছি, যেমন রুট সতেরো, রুট একুশ, রুট তেইশ, রুট একত্রিশ, রুট উনতিরিশ, root two by three, root three by three, এইগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। আরও আছে, কিন্তু এই কটা মানে যদি রুলস বুঝে যাও যে এই রুলসগুলোতেই করা হচ্ছে, তাহলে খুব ইজিলি রুটের মান নির্ণয় করতে পারবে, ঠিক আছে। রুটের মান নির্ণয় অর্থাৎ মধ্য সমানুপাতি নির্ণয়, এটা এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এটাতে পাঁচ নম্বর রয়েছে, এখানে কিন্তু তোমাদের পাঁচ তুলতেই হবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার এগারো ছিল এটা। এবার আমরা চলে আসছি হচ্ছে কোশ্চেন নাম্বার বারো। ত্রিকোণমিতি থেকে মাথায় রাখবে তিনটে অঙ্ক থাকে, দুটো করতে হয় এবং টোটাল ছয় মার্কসের থাকে, মানে ছয় নাম্বার থাকে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা তেইশ পয়েন্ট দুই, এইটা কিন্তু তোমাদেরকে করতেই হবে। তেইশ পয়েন্ট দুইয়ের সব, তেইশ পয়েন্ট দুইয়ের যতগুলো অঙ্ক আছে সব অঙ্ক তোমাকে করতে হবে, ঠিক আছে। মান নির্ণয়ের অঙ্ক এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, মান নির্ণয় করো, মান নির্ণয় করো এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। তারপরে চলে আসবে হচ্ছে তেইশ পয়েন্ট তিন যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে পেজ নম্বর তিনশো নয় থেকে আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ করবে, তিনশো আট পেজ থেকে একত্রিশ করবে, তিনশো সাত পেজ থেকে তিরিশ করবে, তিনশো পনেরো থেকে বারো, সাত, আট করবে, আর তিনশো ষোলো থেকে তেরো করবে। এর মধ্যে থেকে কিন্তু কমন পেয়ে যাবে তেইশ পয়েন্ট তিন থেকে বললাম, ঠিক আছে? তেইশ পয়েন্ট দুই থেকে একটা অঙ্ক পাবে, তেইশ পয়েন্ট তিন থেকে একটা অঙ্ক কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর এবছর কিন্তু বৃত্তীয় মান আর ষষ্ঠিক মানটা অতটাও ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে? ষষ্ঠিক মানটা অতটাও ইম্পর্টেন্ট নয়, তো এটা অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে? মাথায় রাখবে ভালো স্টুডেন্টরা বা যারা নব্বইয়ের ওপরে নাম্বার পেতে চাও তাদের কিন্তু কোনো কিছু অ্যাভয়েড করা যাবে না। শুধুমাত্র দুর্বল স্টুডেন্টদের জন্যই বলছি যে বৃত্তীয় মান বা ষষ্ঠিক মান অ্যাভয়েড করতে পারো যদি তোমার এখনো প্র্যাকটিস করা না হয়ে থাকে, কারণ আর মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন সময় রয়েছে। এই কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই তোমাদেরকে এইগুলো সব কিন্তু প্র্যাকটিস বারবার করতে হবে, ঠিক আছে? তেরো নম্বরটা দেখো, উচ্চতা দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে কি কি করব। একশো সাতাশ নম্বর পেজের তেইশ, একুশ, কুড়ি, উনিশ, আঠেরো, চোদ্দো, তেরো। এবার মাথায় রাখবে টেক্সট বই থেকেই কিন্তু একটা অঙ্ক থাকবে, ঠিক আছে? আর একটা টেক্সট বইয়ের বাইরে থেকে থাকবে। বইয়ের বাইরে থেকে কিন্তু থাকার প্রবণতা রয়েছে, বইয়ের বাইরে, ঠিক আছে? বইয়ের ভেতর থেকে তো একটা পেয়েই যাবে, কিন্তু বইয়ের বাইরে থেকে কিন্তু তোমাকে প্রচুর টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। টেস্ট পেপারে যেখানে যেখান থেকে বইয়ের বাইরের অঙ্কগুলো পাবে সেগুলো কিন্তু একটু ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? এই এই বছর মানে অর্থাৎ দু হাজার চব্বিশেও কিন্তু বইয়ের বাইরে থেকে একটা অঙ্ক দিয়েছে উচ্চতা এবং দূরত্বের, ঠিক আছে? তো এই ট্রেন্ডটা যদি ফলো করে তাহলে কিন্তু বাইরে থেকে তোমাদের এবছরও দু হাজার পঁচিশেও দিতে পারে, ঠিক আছে? এবার চলে আসছি হচ্ছে চোদ্দ দাগ পরিমিতি। এটাও অনেকের মাথা ব্যথা রয়েছে যে পরিমিতি স্যার পারি না ঠিকঠাক করে। প্রথমেই যেগুলো দু হাজার চব্বিশে এসে গেছে সেগুলো কম প্র্যাকটিস করবে, যেমন চোঙ করার দরকার নেই, ঘনক আর শঙ্কু, এই তিনটে চ্যাপ্টার অতটা বেশি প্র্যাকটিস করা দরকার নেই এই কুড়ি দিনে। বেশি করে করবে বিভিন্ন ঘনবস্তু, মাথায় রাখবে বিভিন্ন ঘনবস্তু এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট এবছরের জন্য। কোন কোন পেজ থেকে করবে দেখো, দুশো বাষট্টি পেজের ছয়, দুশো তেষট্টি পেজের নয়, দুশো চৌষট্টি পেজের দশ এগারো, দুশো পঁয়ষট্টি পেজের নয় বারো ছয়, আর দুশো ছেষট্টি পেজের তেরো চোদ্দো। ভালো করে প্র্যাকটিস করবে। গোলকও এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, গোলক করে যাবে একশো তিরাশি পেজের বারো, একশো চুরাশি পেজের এগারো বারো তেরো চোদ্দো, যদি মনে হয় যে স্যার যদি রিপিট দেয় তখন কি করবেন, আপনি তো এক্ষুনি বললেন করতেন না, রিপিট যদি দেয় তাহলে চোঙ থেকে একশো চুয়াল্লিশ নম্বর পেজের দশ দেখে যাবে আর একশো পঁয়তাল্লিশ পেজের চোদ্দো আর ষোলো দেখে যাবে। যদি রিপিট দেয় তাহলে কিন্তু এইগুলো দেখে যাবে। ঘনক থেকে দেখে যেতে পারো পঁচাত্তর পেজের সতেরো, উনিশ আর কুড়ি, ঘনক যদি রিপিট করে তাহলে এটার থেকে আসতে পারে। ক্লিয়ার? এটা কিন্তু পরিমিতি ভালো করে প্র্যাকটিস করবে। ফাইনাল চলে আসছি দাগ নাম্বার একদম লাস্ট হচ্ছে পনেরো নম্বর। পনেরো নম্বর হচ্ছে রাশিবিজ্ঞানের অঙ্ক। রাশিবিজ্ঞানেও মাথায় রাখবে তিনটে অঙ্ক থাকে, তার মধ্যে দুটো অঙ্ক কিন্তু আমাকে করতে হবে, ঠিক আছে? চার দুগুণি আট নম্বর থাকে। এবছর সংখ্যাগুরু মান, মধ্যমার গড় চলে এসেছে দু হাজার চব্বিশে, এইগুলো চলে এসেছে। তাহলে এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট হচ্ছে ওজাইভ। ওজাইভ কিন্তু এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। কোন কোন ওজাইভের অঙ্কগুলো করবে দেখো, তিনশো পঞ্চান্ন থেকে ছাব্বিশ করবে, তিনশো সাতান্ন থেকে সাতাশ করবে, তিনশো আটান্ন থেকে তিন চার করবে এবং আঠাশ নম্বর প্রয়োগটা করবে, ঠিক আছে? আঠাশ নম্বর প্রয়োগ, এটা পি ফর পেজ নয়, পি ফর প্রয়োগ, ঠিক আছে? মধ্যমা থেকে করতে পারো, মধ্যমা তিনশো পঞ্চাশ পেজের মধ্যে তেরো, বারো, দশ, ঠিক আছে? এটা করবে, দশ দুবার লেখা হয়ে গেছে, ঠিক আছে? এটা দশ দুবার লেখা হয়ে গেছে, ঠিক আছে? আর তিনশো আটচল্লিশ পেজে চব্বিশ আর তেইশ এটা করবে। গড় নির্ণয় থেকে এবছরের জন্য তিনশো একচল্লিশ পেজে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। গড় থেকে একটা কথা বলে রাখি, এবছরে কে ধরে, পি ধরে, ওয়াই ধরে, এই যে ধরে দেখবে ধরার যে অঙ্কগুলো রয়েছে, এইগুলোর যে মান নির্ণয়ের অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু গড় থেকে দিতে পারে। আর মধ্যমা থেকে একটা জিনিস বলে দিই, দেখবে এক্স প্লাস ওয়াই এই যে রিলেটেড যে অঙ্কগুলো থাকবে, ঠিক আছে? ভাবো একটা মান দিয়ে দিয়েছে, মধ্যমা দেখো বলে দিয়েছে, ধরো মধ্যমা অঙ্কে বলে দিয়েছে চব্বিশ বা ছত্রিশ, এরকম যদি মধ্যমা বলে দেয়, সেই রিলেটেড অঙ্কগুলো কিন্তু ভালো করে মধ্যমা থেকে প্র্যাকটিস করে যাবে। এবছরে কিন্তু আমি অনেক টেস্ট পেপারে দেখতে পেয়েছি, ঠিক আছে? এইগুলো কিন্তু রাশিবিজ্ঞান থেকে করে যাবে, ঠিক আছে? তাহলে পুরো সাজেশন দিয়ে দিলাম। এর পিডিএফটাও কিন্তু আমার যে চ্যানেল রয়েছে, তোমরা টেলিগ্রামে জয়েন যদি থাকো তাহলে টেলিগ্রামে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, অথবা তোমরা যদি আমার অ্যাপে থাকো, ঠিক আছে, Parthasgram class এ অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো, সেখানেও কিন্তু এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। পিডিএফটা পাওয়ার পরে তোমরা অঙ্ক করা প্র্যাকটিস করে দাও। পুরো ফুল অ্যানালাইসিস করে আমি কিন্তু এই কোশ্চেনগুলো বের করেছি বা এই দাগ নাম্বারগুলো বের করেছি।
এবার বলবে স্যার আপনি সবই তো বই থেকেই দিয়েছেন, বইয়ের বাইরে থেকে তো কিছুই দেননি। দেখো আমি কিন্তু সবার কথা মাথায় রেখে কিন্তু সাজেশনটা বানিয়েছি, কারণ অনেক দুর্বল স্টুডেন্ট রয়েছে, মিডিয়াম স্টুডেন্ট রয়েছে এবং অনেক ট্যালেন্টেড স্টুডেন্টও রয়েছে। যারা দুর্বল স্টুডেন্ট বা মিডিয়াম স্টুডেন্ট তারাই কিন্তু বেশিরভাগ সাজেশন খোঁজে, তো তাদের জন্যই কিন্তু সাজেশনটা মেনলি বানানো। যারা স্ট্রং অঙ্কে ভালো পারো, যাদের টেস্টে ভালো নাম্বার উঠেছে, তাদের কিন্তু সাজেশনের করার কোনো প্রয়োজন নেই। তারা বই, টেক্সট বই, টেস্ট পেপার এইগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, তাদের জন্য এনাফ, ঠিক আছে? দুর্বল স্টুডেন্টদের জন্যই সাজেশন হয় সাধারণত, তো তোমরা প্র্যাকটিস করো। কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিচ্ছি, দেখো প্র্যাকটিসের বাইরে কিন্তু কোনো জিনিস নেই, কোনো ফর্মুলা নেই যে শর্টকাটে তুমি অঙ্ক পেরে যাবে, এরকম কোনো জিনিস নেই। প্রচুর প্র্যাকটিস করতে হবে। এই কুড়ি দিন তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। কুড়ি দিনে কিন্তু অনেক কিছু করা যায়। তোমাকে মনে রাখতে হবে যে মাধ্যমিকটা হচ্ছে অনেক বড় পরীক্ষা, প্রথম বোর্ডের পরীক্ষা। এই নাম্বারটা কিন্তু তোমাকে সারা জীবন ক্যারি করতে হবে এবং এই নাম্বারটা একটা গর্বের নাম্বার। মানে তুমি এইচএসে যদি কমও পাও, তুমি যদি গ্র্যাজুয়েশনে কম নাম্বারও পাও, কিন্তু মাধ্যমিকের রেজাল্টটা তোমার তোমাকে খুশি দেবে। যখন তোমার বয়স তিরিশ পঁয়ত্রিশ হবে তখন তুমি অন্তত কাউকে বলতে পারবে যে আমি মাধ্যমিকে খুব ভালো স্টুডেন্ট ছিলাম, আমি মাধ্যমিকে অন্তত খুব ভালো নাম্বার পেয়েছি, লেটার পেয়েছি, নব্বই পেয়েছি, একশোতে একশো পেয়েছি। এই জিনিসগুলো বলতে পারবে এবং তখন দেখবে তোমার স্মাইল আসবে, খুশি আসবে তোমার মনে যে হ্যাঁ আমি একটা অ্যাচিভমেন্ট কিছু করেছি। তারপরের পড়াশোনা খারাপ হতেই পারে, কারণ বয়স বাড়লে রেসপন্সিবিলিটি বেড়ে যায়, ফ্যামিলির ফ্যামিলিকেও সময় দিতে হয়, ফ্যামিলির জন্য পরিশ্রম করতে হয়, চাকরি বাকরি করতে হয়। অনেকে অল্প বয়সে, অনেকে দেখবে এইচএস পড়ার পরেও চাকরি বাকরি করে, কাজ করে, বেশি দূর পড়াশোনা করতে পারে না। তো মাধ্যমিকের রেজাল্ট তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো যে এখনও যারা সিরিয়াস হওনি, এই কুড়িটা দিন বা পঁচিশটা দিন সিরিয়াস হয়ে যাও, ভালো রেজাল্ট করতে পারবে। ফর্মুলা কিছু নেই, কোনো দৈব্য শক্তি নেই, কোনো অলৌকিক শক্তি নেই যে তোমাকে ভগবান এসে তোমাকে মনে করিয়ে দেবে, বা তুমি পুজো দিতে গেলে, দক্ষিণেশ্বরে গেলাম আমি, তারপরে তারাপীঠে গেলাম, পুজো দিয়ে আসি যাতে ভালো রেজাল্ট হয়, এইগুলো কিন্তু এইগুলো কিন্তু মানে অপশনাল, করতেই পারো, ঠিক আছে, যেতেই পারো, কিন্তু প্র্যাকটিসটা যদি না করে এইগুলো করো তাহলে কিন্তু ভগবান এসে তোমাকে মনে করিয়ে দেবে না বা তোমাকে নাম্বার রেজাল্টে বসিয়ে দেবে না। মাথায় রাখবে প্র্যাকটিস খুবই দরকার, তাই প্র্যাকটিসে লেগে পড়ো। যত অঙ্ক তোমার আটকাচ্ছে, ডাউট হচ্ছে, তোমার যে কোনো স্যার, তোমার কাছে যে কোনো স্যার যদি অঙ্কের থাকে তাহলে তাকে জিজ্ঞেস করো, তাকে দিয়ে ক্লিয়ার করাও অঙ্কগুলো, যাতে তোমার ডাউট না থাকে, তাহলেই ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, এতটাই বলার ছিল। এরপরে কিন্তু তোমাদের ক্লাস টেনের মানে তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তাদের ভিডিও খুব একটা আসবে না, ঠিক আছে? টেস্ট পেপার করাও আমি প্রায় বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র এবার থেকে ম্যারাথন ক্লাসগুলো চলবে, ঠিক আছে? কেউ কিন্তু বলো না যে টেস্ট পেপারটা স্যার শেষ করান, টেস্ট পেপার শেষ করানোটা এখন আর পসিবল হবে না। এখন থেকে ম্যারাথন ক্লাস আসবে, মিনি ম্যারাথন ক্লাস হবে। মিনি ম্যারাথন বলতে টু মার্কসের অনেক প্রশ্ন করাবো, রাশিবিজ্ঞানের অনেক প্রশ্ন করাবো, ত্রিকোণমিতির অনেক প্রশ্ন করাবো, সব চ্যাপ্টার ওয়াইজ ওয়াইজ কিন্তু মিনি ম্যারাথন ক্লাস আসবে, এই সপ্তাহ থেকেই আসবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, ঠিক আছে? এতটাই বলার ছিল। দেখা হচ্ছে আমাদের মিনি ম্যারাথন কোনো ক্লাসে।